Hello guys, good evening, welcome back to my channel my village life Radha. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করুন সবাই খুব খুব ভালো আছেন, মুইও খুব ভালো আছো। আর এলা বাজে বিকাল পৌনে তিনটা, তো বিকাল হয়ে গেছে। আর আজকে কিন্তু আজকেও আমার এটা আছে প্রোগ্রাম। তো মুই চলে এসছি আমার বাড়ির পিছনত, কারণ এই যেটা মানে ছাগল ঘাস খাওয়ার জন্য। যতক্ষণ মুই থাকিম ততক্ষণ ছাগলটা থাকবে, আর যতক্ষণ মুই থাকিম না ততক্ষণে মানে চিৎকার চেঁচামেচি শুরু করে দিবে। তো আজকে হবে আমার একটি প্রোগ্রাম। তো কি প্রোগ্রাম হবে সেটা তোমাক কং সেটা শুনছো। তো কালকে প্রোগ্রাম দেখি আস্তে আস্তে প্রায় রাত্রি দুইটা বাজে গেছে। আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তবুও তাড়াতাড়ি উঠছুম। লেট বলতে কি পৌনে সাতটার মতো করে উঠছুম। আর দেখো আমার বাগান বাড়ি হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমার বাড়ির পিছন পাশে। তো আমার একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে আজকে এক তরকারি আর ভাত ছিল, তার সঙ্গে ছিল ডিম সিদ্ধ। তো এখানে আরও দেড় দুই ঘন্টার মতো থাকিম, কারণ যতক্ষণ না মানে ওর পেট ভরি ধরছে ততক্ষণ এটিখানে থাকিম। আর মা বাড়িত করে দিচ্ছে মানে কাঁথা সেলাই করে দিচ্ছে। তো ঠান্ডা চলে এসছে, সেলাই না করলে তো হবে না। তো তো আমার বাড়িতে মানে অনেকগুলোই আছে, ঠান্ডাত কাঁথা ফাথা লাগে না, সব আমার ব্ল্যাঙ্কেট, আমার কিন্তু লেপ নাই, সব ব্ল্যাঙ্কেট আছে। কারণ সবাই ব্ল্যাঙ্কেটে ভালো পায়, তার জন্য ব্ল্যাঙ্কেট। তো ঠান্ডার কোনো কথাই নেই, কতদিন সেলাই করা হবে হবে, ওটা নিয়ে কোনো টেনশান নাই। তো চলো বন্ধুরা, একবারে দেখা হওয়া দিচ্ছে সন্ধ্যার সময় যখন মুই যাম হামার ক্লাবত পূজা মণ্ডপত। তো চলো সেলাই তোমার সঙ্গে দেখা হবে, আর মানে খুব দেরি করাইম না, খুব তাড়াতাড়ি দেখা হবে যে উঠে এলায়। চলো দেখতে থাকো, ব্লগখানোর সাথে থাকো আর দেখতে থাকো। আর মোর চ্যানেলটা যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর নতুন নতুন ভিডিও আরও অনেক পোস্ট হবে। আর ওই যেটা দেখো সেই খাওয়া হচ্ছে আজকে, মানে মহা সুখ, কারণ এই পাশে যতক্ষণ না লোক না থাকবে ততক্ষণ মানে আসবে না, লোক থাকলে এই পাশে ঘাস খাবে। কারণ এই পাশটা দেখো মানে জঙ্গলে জঙ্গল, তো মা জঙ্গলগুলা ঝুড়ি দিছে, তার জন্য মুই এটি আশির পাশে, নাহলে তো আশির পালুম কেন হয়। তো চলো খানিক পরে তোমার সঙ্গে আরো কথা হওয়া দিচ্ছে। তো এটা হচ্ছে কেরালার বন্যার প্রকল্পটা তুলে ধরছে। তারপরে আসলাম আমার ক্লাবত। তো এলাং শুরু হয় নাই আমার ক্লাবত, লোক সংখ্যা কম, পাশতে আরেকটা ক্লাবত প্রোগ্রাম হওয়া ধরছে। তারপরে এই যে আমার ক্লাবত শুরু হয়ে গেছে হাঁস খেলা, মানে চোখ বাঁধা অবস্থায় হাঁস ছাড়ি দেওয়া হয়েছে। তো এটা ধরি লাগবে। এক একজনের অবস্থা দেখো, হাঙ্কুর পাড়িয়া হাঁস ধরে ধরছে, দেখছেন? তোর লাইটটা অন্য উল্টা দিকে আছে আর মুইও উল্টা পাশে আছো, তার জন্য তোর ভিডিওটা ভালো হয় নাই, অন্ধকার হয়ে গেছে। তো এই যে দেখো কার কার পা কায়ে ধরে, দেখছেন? চলো দেখতে থাকো।
Dreamum wake up critical condition Arfam quake up hiludala sab shake up Waste to pesam dharti puturam top to besam kama sutram saizam pandaram downam mandaram saizam mataram singam mandaram jumping
মোর বিয়ানি বিয়ানি গে কোন কেলে এমন কথা কইলেন রে মরিয়া গে, কোন কেলে এমন কথা কইলেন রে মরিয়া গে।
ভয়ে আছে।
আরে ওটা ভাই, ও সাধু বাবা,
মুই জানং রে তুই এটে আসবু রে পাগলা। একই একই তোর কপালে রাজ দিল, তুই মস্ত বড় ধনী হব রে পাগলা, তুই মস্ত বড় ধনী হব। আয় এটে বস, এই গাছতলা বস, বস।
আপেল পালে গেছি।